রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু_সাঈদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গত 16 জুলাই পুলিশের গুলিতে নিহত হয়। মিছিলের এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের সামনে পার্কের মোড়ে এলে নিরস্ত্র আবু সাঈদের বুকে শটগান দিয়ে নির্মম ও নৃশংসভাবে গুলি চালায় পুলিশ। রংপুরে আবু_সাঈদ হত্যা মামলার আসামি ও বরখাস্ত হওয়া দুই পুলিশ সদস্য সহকারী উপপরিদর্শক ASI Amir Hossain ও কনস্টেবল সুজন চন্দ্র রায় গ্রেপ্তার হয়েছেন। গত সোমবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলী। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের বলেন, আমরা এখনোই নির্বাচন চাই না। অতীতের সরকারের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, অতীতের বেশিরভাগ নির্বাচিত সরকার স্বৈরশাসক ছিল। তাই বর্তমান সরকার যেন আইনশৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারে, তাহলে তাদের আপত্তি নেই। পুলিশ সংস্কারে শিগগির একটি প্রাথমিক কমিটি গঠন করা হবে। গত সোমবার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি আরও বলেন, প্রাথমিক কমিটির সুপারিশ ও মতামতের ভিত্তিতে পরবর্তীতে কর্মপরিকল্পনা নির্ধারণ করা হবে। বিশেষ নিরাপত্তা পাবেন না বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা। গত সোমবার এ বিষয়ে গেজেট প্রকাশ করেছেন সরকার। গেজেটে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তী সরকার সব ধরনের বৈষম্য দূর করতে দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। এক্ষেত্রে নিরাপত্তা আইন 2009 রহিত হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের ব্রিফে বলেন, রাষ্ট্র সংস্কারের বিষয়গুলো নতুন কিছু নয়, এক বছর আগে আমরা দিয়েছি। তিনি আরও বলেন, যত তাড়াতাড়ি সম্ভব মৌলিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়ায় এগিয়ে যেতে পারবে বলে বিশ্বাস করি। এই সরকারের প্রতি সবার আস্থা রয়েছে। প্রতিদিনের আপডেট খবর পেতে চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।